হুম শোনা, আমি না একটু বন্ধুদের সাথে আড্ডা মারি আসি। হ্যাঁ হ্যাঁ তুমি ফুলসজ্জা রেডি করো। আচ্ছা যাও, তুমি দেরি করবে না কিন্তু শোনা। হ্যাঁ হুম ওরা কোনো চাপ নেই, হ্যাঁ কোনো চাপ নেই। আমি না একটু পেটে তেল ঢুকিয়ে আসি। হ্যাঁ হুম কি বলছো তুমি এগুলো? পেটে তেল মানে কিসে তেল ঢুকাবে তুমি পেটে? আরে না না এমন কিছু না। হ্যাঁ আরে এত ফুলসজ্জা তো, তার জন্য একটু পেটে তেল ঢুকাতে হবে তো, জোর জোর শান্তি লাগবে আসলে। এই দেখো ওই বালের গু খেয়ে আসলে কিন্তু কোনো ফুলসজ্জা হবে না বলে দিলাম আমি। আরে বাড়া, আরে বউ বললে হলো নাকি বাড়া? আরে ফুলসজ্জা দিন একটু পেটে তেল না পড়লে কি কাজ হয়? আরে বাড়া, আরে শোনা শোনা তুমি কোনো চাপ নিও না, হ্যাঁ আমি ওগুলো খাই না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাহলে যাও, দেরি করো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি, হ্যাঁ তারপর খাট নড়াবো। হ্যাঁ হুম চিনি কাকু তিনটে চা দিবেন। হ্যাঁ তিনটে চা দিবেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি ল্যাংটা বাবু।
ল্যাংটা আজকে না টেকোর ফুলসজ্জা কোথায় গেল সরে বাচ্চাটা? মাল খাবো আজকে, লাউরা সবাই মিলে মাল খাবো। বাড়া মাল তো খাবো, হ্যাঁ মাল খাবোই, টেকো কেউ খাওয়াবো রে বাড়া। সালা আজকে আমার মাথায় বুদ্ধি এসছে রে একটা।
কি বুদ্ধি আসছে গো তোমার মাথায় ল্যাংটা দা?
ও বাড়া তুই সময় আসলে দেখবি, হ্যাঁ এখন আর বলা যাবে না। হ্যাঁ
হ্যাঁ বাড়া বলা যাবে না, গাড়ির ভিতরে লুকিয়ে রাখ বাঞ্চোত।
ও বাড়া তুই বুঝবি না, হ্যাঁ হ্যাঁ তুই রাতে দেখিনি। হ্যাঁ
হ্যাঁ ভোদার বাল বাড়া, তুমি তো সব ভোদাই চিনো বাঞ্চোত।
দাদা ওই তো দেখো টেকো আসতেছে।
বাড়া তোরা মাল খাবি না? মাল খাবি না? চল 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 মাল খাবো তো। আরে বাড়া তুই তো আমার বন্ধু নাকি? হ্যাঁ আরে বন্ধুর ফুল সজ্জা বলে কথা তো বাড়া, আমি মাল খাবো রে, চল চল আমি মাল খাবো আজকে। বাড়া কি আমার ফুল সজ্জা তুই মাল খাওয়াবি বাড়া? আরে বাড়া হ্যাঁ হ্যাঁ আমি খাবো, হ্যাঁ বন্ধুর ফুল সজ্জা বলে কথা তো। বাড়া ল্যাংটা তো দেখি খুব বন্ধুত্বর ফরজ নিবাচ্ছে রে লেওরা।
হ্যাঁ বাড়া বন্ধু তোর ফরজ নিবাচ্ছে না, গার মারা ধান্দা করছে বাঞ্চত কেই জানে।
হুম বাড়া তুই কিছু বললি নাকি? হুম
না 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 ও কিছু বলিনি আমি।
কি গো টেকো বাবু, বিয়ে করলে বিয়ের পার্টিটা দেবে না নাকি আমাদের?
হুম চিনি কাকু হ্যাঁ দিব দিব, কোনো চাপ নিবা না। হ্যাঁ আরে আমরা যখন মাল খেতে যাবো না আপনার জন্য এক প্যাক নিয়ে আসবো। হ্যাঁ
ওই বাড়া এক প্যাক মাল দিয়ে তোর বাড়া ভিজিয়ে নিস, ফুলসজ্জা রাতে কাজে দেবে বাঞ্চোত।
হুম বাড়া তাই নাকি? আরে এক প্যাক নিয়ে যাবো, বউয়ের গাড়ি দিতে হবে, কাজে দেবে রাতে। হুম আরে চল চল সবাই মাল খাবো। হ্যাঁ আরে রাতে যায় বউয়ের গাড়ির সঙ্গে খেলতে হবে তো। আরে বাড়া হ্যাঁ চল চল, আমারও রাত্রে অনেক কাজ আছে জানিস। হুম বাড়া চিকেনটা যা বানিয়েছে না সেরা ভাই সেরা। হুম বাড়া তুই কিন্তু খুব ভালো মানে মানুষ রে ল্যাংটা, তুই সলিড একদম সলিড। হ্যাঁ দেখো ঠিক বলেছিস তুই, এই ল্যাংটা কিন্তু সলিড রে বাড়া, তোর ফুল সজ্জা খাওয়ালো ল্যাংটা। হুম বাড়া তোরা চাপ নিস না। হ্যাঁ আরে বন্ধু ফুল সজ্জা বলে কথা তো, টাকা খরচা করবো না কে করবে? হুম বাড়া তুই কিন্তু খুব ভালো মনে মানুষ রে ল্যাংটা, তোকে আমি খুব মাল খাওয়াবো একদিন। হুম বাড়া ল্যাংটাকে চিনিস তোরা? আমার নাম ল্যাংটা। হ্যাঁ আরে বাড়া আমার কাজের জন্য খাওয়াচ্ছি রে মাল তোদের।
আরে আরে এ কি টেকোদা, এত মাল খেও না, না হলে বৌদির ফুলসজ্জা না তোমার বমি সহ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তুই ঠিক বলেছিস রে পেটকা, হ্যাঁ আমি আর খাবো না, হ্যাঁ তোরা খা। হ্যাঁ হুম বাড়া এ কি তুই খাবি না? তোর জন্য আনলাম আমি এতগুলো মাল, হুম খা না বাড়া খা। না না এই শোন ল্যাংটা, এই ওর আজকে ফুলসজ্জা, ওকে বাদ দে দে, আমরা খাই চল, ওকে বাদ দে আজকে খাওয়া, অন্যদিন খাবে। হুম বাড়া এটা কোনো কথা হলো? আমি মাল নিয়ে আসলাম ওর জন্য, ওর ফুলসজ্জা বলে কথা, পাড়া খাবে না বলছে। হুম বাড়া এই ল্যাংটা শোন না বাড়া, হ্যাঁ আমি খাবো না আজকে, হ্যাঁ তোরা খা তোরা খা, আমার ফুলসজ্জা তো বাড়া খা না তোরা খা।
ওগো টেকোদা তুমি যাও এখন বেরো, সন্ধ্যা হয়ে গেল, তুমি ঘরে যাও।
হ্যাঁ বাড়া হ্যাঁ আমি যাচ্ছি, হ্যাঁ আমি যাই ঘরে যাই, হ্যাঁ তো কালকে দেখা করবো নি। হ্যাঁ
ল্যাংটা দা ঠেপা দা চলো চলো আমরা ঘরে চলে যাই, সন্ধ্যা হয়েই গেল।
হুম বাড়া কি বলছিস, এখনই ঘরে চলে যাবি? এই ল্যাংটা হ্যাঁ চল রে চল, ঠিকই বলেছে পেটকা, ঠিকই বলেছে, চল সন্ধ্যা হয়ে গেল ঘরে চল। হুম বাড়া আরে আগে আমার কথাটা শোন। হ্যাঁ আবার শোন তোরা শোন, হ্যাঁ ভালো করে শোন, এই টেকর বাড়ির সামনে না রাত নটায় আসিস তোরা, হ্যাঁ আমার একটা কাজ আছে, হ্যাঁ আসিস কিন্তু। হ্যাঁ
এ কি ল্যাংটা দা, এই রাত নটায় টেকোর বাড়ির সামনে কি কাজ আছে তোমার?
হুম বাড়া আরে এখনই চাপ নিচ্ছিস কেন তুই? হ্যাঁ আরে গেলে তো দেখতে পারবি নাকি? হ্যাঁ তুই ল্যাংটা বাড়া একটা আস্ত বাঞ্চুত, হ্যাঁ তোরা বাচ্চা সব খুলে বলিস না কিন্তু বাড়া। হুম বাড়া কি বলছিস? হ্যাঁ আরে বাড়া দেখতেই তো পাবি রাত্রে, রাতে গেলে দেখবি না বাড়া। মদ খাবি না খাবি কি, মদের মতো নাচে কি। হুম বাড়া বউ আমার জন্য বসে আছে, হ্যাঁ এখন গিয়ে আমি ফুল সজ্জা করবো। হুম হুম বাড়া আজকে না মাল পাটি পড়ছে, হ্যাঁ আজকে আমি খাট লড়াবো, বউয়ের ঘাড় মেরে দেবো। ও সোনা, ও সোনা আমি আসছি। আমার সোনাটা কখন গেছে এখনো আসলো না, ফুল সজ্জার আগে আমার সোনা চলে গেল। আমার সোনা আমাকে ছেড়ে চলে গেছে। বাড়া এ কি বউ কাঁদছে কেন? আমার সোনা কাঁদছে কেন? হুম হুম সোনা কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কাঁদছে কেন তুমি? হ্যাঁ ও সোনা তুমি এসে গেছো। হুম বাড়া কি হয়েছে? হ্যাঁ ফুল সজ্জার দিন কেউ কাঁদে নাকি? হ্যাঁ কি হয়েছে মানে তুমি কখন গেছো? রাত নটা বেজে গেছে, এই মাত্র আসলে তুমি। বাড়া সোনা আমি এসে গেছি, হ্যাঁ এখানে ফুলসজ্জা করবো তো বাড়া, আসো সোনা, হ্যাঁ আসো। বাঞ্চত বাড়া কোথায় গেল? আমাদের এখানে ডেকে শুয়ারের বাচ্চা নিজেই আসছে না বাড়া, কি করতে ডাকলো এখানে?
জানি না গো ঠেপাদা, এই রাতের নটা বাজায় আমাদেরকে ডেকেছে এখানে টেকোদের বাড়ির সামনে, বাঞ্চোত যে কি করবে ওই জানে।
বোকাচোদা আমাদেরকে ডেকে নিজেই আসলো না, বাঞ্চত আসুক আজকেও, ওর বাড়া টেনে ওর গা দিয়ে ঢুকিয়ে দেবো খানকির ছেলেকে। কিন্তু বাড়া আমি তো এটাই বুঝলাম না, এই বাঞ্চত এই রাতের বেলা কি করবে এখানে?
ও বারা ল্যাংটা দাই জানে, ওর মাথায় কি বালের বুদ্ধি আসছে ওই জানে।
হুম বাড়া এসে গেছি, হ্যাঁ এসে গেছি। কি বাড়া ল্যাংটা তুই এটা কি নিয়ে এসেছিস? এটা দিয়ে কি করবি তুই বাঞ্চত?
হুম বাড়া এখনো বুঝিস নি তুই? হ্যাঁ আরে বাড়া চল চল, গেলেই দেখতে পারবি। হ্যাঁ
ল্যাংটাদা, এই সিঁড়ি দিয়ে কি করবে তুমি?
হুম বাড়া কি বলছিস, এখনো বুঝিস নি তোরা, এত বলত বাড়া তোরা। হ্যাঁ বাড়া বোকা চোদার ছেলে কিছু তো বলছেই না, আর বুঝিস না বলত চোদাচ্ছে খান কি মাগি। দূর বাড়া, আগে চল তো চল তো নাকি, হ্যাঁ গেলে তো দেখতে পারবি নাকি। হ্যাঁ চল চল চল।
হেপাদা চলো চলো, ওখানে গিয়ে দেখি এই ল্যাংটাদা কি করে ওখানে গিয়ে এই সিঁড়ি দিয়ে।
হ্যাঁ বাড়া হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি আসো, ফুলসজ্জা ফুলসজ্জা খেলবো। হুম বাড়া শোনা, গালটা দেখি, গালটা বার করে তো, আমি না এক প্যাক মাল নিয়েছি। হ্যাঁ
কি এখানে তো টেকেদার গাড় মারার শব্দ হচ্ছে রে।
পেটকা আমি সব বুঝে গেছি, এই খানকির ছেলে ল্যাংটা এখানে সিঁড়ি নিয়ে কেন এসেছে বাঞ্চোত।
আরে এ কি ল্যাংটাদা, তুমি তো টেকোর গাড় মারা দেখতে এসেছো।
হুম বাড়া, আরে বাড়া তুই এখন বুঝলি? আরে বাড়া আমার নাম ল্যাংটা, হ্যাঁ ল্যাংটা, আমি সিঁড়ি নিয়ে এসেছি বাড়া টেকল গাড়া দেখতে। হ্যাঁ হুম বাড়া এ তো রিয়েল লাইফ পানু। হ্যাঁ দেখি কি মজা বাড়া, রিয়েল লাইফ পানু দেখতে কি মজা। চোদা ল্যাংটা নাম বলছি, আমিও দেখবো বাড়া, নাম বলছি নাম। বাড়া দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ আরে বাড়া রিয়েল লাইফ পানু কি আর দেখা যায়? দাঁড়া হ্যাঁ দাঁড়া। শোনা কাঠটা ভেঙে দিলে বাড়া, এ কি বাড়া টেকর বাড়া এত পাওয়ার, খাট ভেঙে দিল বাড়া। বাড়া না বলছি ল্যাংটা বাঞ্চোত, আমিও।